রোজ রোজ একঘেয়ে মাছের ঝোল, তরকারি, ঝাল এগুলো খেতে তো একেবারেই ভালো লাগে না। তার স্বাদের বদল আনার জন্য আজকের রেসিপিটা আপনারাও ট্রাই করে দেখতে পারেন। গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। এই তিল কাতলার রেসিপি বা যে কোনো মাছ দিয়ে আপনারা তৈরি করতে পারেন এই তিল মাছ কারি। আর এটা খেতে যে কতটা ভালো হয় নিজে না বানালে বিশ্বাস করতে পারবেন না। নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত। আজকে তৈরি করে দেখাবো দারুণ স্বাদের টেস্টি মাছের রেসিপি। আর এর জন্য আমি এখানে বেশ কয়েক পিস এখানে কাতলা মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই মাছগুলোকে লবণ হলুদ দিয়ে ভালো মতো ম্যারিনেট করে নেব। প্রথমে বলে রাখি, এখানে কিন্তু শুধু কাতলা মাছ দিয়ে যে করা যাবে তেমনটা না, এখানে যে কোনো মাছ দিয়েই কিন্তু আপনারা এই রেসিপিটি করতে পারবেন। তো দেখুন, এখানে মাছের গায়ে পরিষ্কার করে ভালো করে লবণ হলুদটা মাখিয়ে নেওয়া হয়ে গেলে আমরা রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাস ওভেনটা অন করে কড়াই বসিয়ে দিয়েছি। আর আজকের রেসিপিটা সর্ষের তেলেই করছি। এই রেসিপিতে যতটুকু তেলের প্রয়োজন আমি একেবারে মাছ ভাজার সঙ্গেই কিন্তু তেলটা অ্যাড করে দিলাম। এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি লবণ। লবণ দেওয়ার পর তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। লবণ দিলে অনেক সময় দেখবেন কড়াইয়ের গায়ে মাছ আটকে যায়, মাছ ভেঙে যায়। এইভাবে যদি লবণ দিয়ে একটু মাছ ভাজেন দেখবেন কখনোই মাছ আটকে যাবে না। এবার মাছের টুকরোগুলো দিয়ে এপিট ওপিট লালচে করে আমি ভেজে উঠিয়ে নিচ্ছি। একইভাবে আরও বেশ কিছু মাছের পিস আমার ভাজতে বাকি আছে, সেগুলোও ভেজে নেব। আর এদিকে মাছ ভাজা হতে হতে এই রেসিপির মূল উপকরণটা আমরা রেডি করে নেব। তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি টু টেবিল স্পুন মতো এখানে সাদা তিল। এটা কিন্তু যে কোনো মুদি দোকানেই আপনারা পেয়ে যাবেন। সাদা তিলটা অল্প একটু জল দিয়ে ভালো করে বেটে রেখে দিলাম এটাকে সাইডে। এখন আমার সমস্ত মাছ এদিকে ভাজা হয়ে গেছে, এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যে আজকে রেসিপি করব, তার জন্য ফোড়নে দিচ্ছি হাফ টিস্পুন মতো মৌরি আর গোটা গরম মশলা। এই মৌরি ফোড়ন দিলে মাছের রেসিপিটা খেতে ভীষণ ভালো হয়। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে আসলে এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ ছোট্ট করে কুচিয়ে নিয়েছিলাম, সেটাকে অ্যাড করে দিলাম। এখানে পেঁয়াজটাকে গোল্ডেন করে আমাদের ভেজে নিতে হবে। আর দেখুন, পেঁয়াজ কিন্তু গোল্ডেন করে ভেজে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে একটু আদা আর কাঁচা লঙ্কার পেস্ট অ্যাড করলাম, আর দুটো বড় সাইজের টমেটো পেস্ট করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এবার কিন্তু খুব ভালো করে মশলা কষিয়ে নিতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যাচ্ছে। এবার এর মধ্যে আমি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর Kashmiri red chilli powder, one teaspoon ধনিয়া পাউডার অ্যাড করে দিলাম। সমস্ত মশলা এর মধ্যে কিন্তু আমাদের কষিয়ে নিতে হবে যতক্ষণ না সুন্দর একটা মশলা কষানোর ফ্লেভার বেরোচ্ছে। এখন আমার মশলা কিন্তু একদম কষানো রেডি। এই পর্যায়ে তিল বেটে রেখেছিলাম সেটাকে অ্যাড করে দেব।
এবার আমি তিল দিয়ে খুব ভালো করে কিন্তু গ্রেভিটাকে তৈরি করব। খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। তিলের যখন একটা সুন্দর ফ্লেভার বেরোবে ভাজা ভাজা, এই পর্যায়ে আমাদের মশলা কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো মাছের গ্রেভি তৈরির জন্য জল অ্যাড করে দিচ্ছি। এখানে কতটুকু পরিমাণে গ্রেভি করতে চাইছেন সেই বুঝে দিয়ে দেবেন। ঝোলটা একটু ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোল ফুটে উঠলে ভেজে রাখা কাতলা মাছের টুকরো এর মধ্যে অ্যাড করে দেব। এখানে এবার মাছটা দিয়ে দুই থেকে তিন মিনিট একটু ভালো মতো ফুটিয়ে নিলেই আমাদের আজকের রেসিপি তিল কাতলা একদম রেডি। আজকের রেসিপি আশা করছি বন্ধুরা আপনাদের কাছে ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে অনুরোধ রইল একটা লাইক করার জন্য আর কমেন্ট করার জন্য, আর ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে রেসিপিটি শেয়ার করে দিতে পারেন। তো দেখুন বন্ধুরা, আমার মাছের এই রেসিপি পুরোপুরি তৈরি। নামানোর আগে একটু ফ্রেশ ধনেপাতা কুচি দিয়ে এটাকে নামিয়ে পরিবেশন করব। এইভাবে কিন্তু বন্ধুরা শুধু তিল কাতলা নয়, যে কোনো মাছ দিয়ে তৈরি করে খেয়ে দেখতে পারেন। ভীষণ ভালো লাগে আমার কাছে, আপনাদের কাছেও আশা করছি ভীষণ ভালো লাগবে। নতুন বন্ধুরা আজ চ্যানেলে আজ প্রথমবার কেউ এসে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করে নেওয়ার জন্য অনুরোধ রইল। দেখুন এখানে নামিয়ে আমি গরম ভাতের সঙ্গে পরিবেশন করছি। খেতে যে কি অপূর্ব লাগে, নিজে বাড়িতে না বানালে বিশ্বাস করতে পারবেন না। আজ তাহলে বন্ধুরা এই পর্যন্ত, দেখা হবে আবারও এরকম সহজ কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটির সঙ্গে এতক্ষণ ধরে থাকার জন্য রইল অসংখ্য ধন্যবাদ।